বন্ধুরা, আপনারা কেমন আছেন? সব ভালো আছেন? আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা দেখতেছেন GURU POWER তন্ত্র মন্ত্র চ্যানেল, আমি আশিকুর রহমান আছি আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সামনে একটি শক্তিশালী উপায় নিয়ে আসলাম, মোহিনী বশীকরণ, যেটি অরিজিনালভাবে গুরুমুখী এবং ওস্তাদের কাছ থেকে নেওয়া এই বিদ্যা। তো যে ওস্তাদ আমি বলছিলাম, আমার চ্যানেলে দিয়ে দিয়েছিলাম যে ওস্তাদ খুবই অসুস্থ, আপনারা সকলে দোয়া করবেন। তো আসলে আমার যারা সাবস্ক্রাইবার আছেন, দুঃখের বিষয়, একটা মানুষের জন্য আমি দোয়া চেয়েছি, অথচ আমাকে এখানে কয়েকজন পর্যন্ত লাইক দেননি এবং বলেনও নি। তো আজকের বিদ্যাটি যারা অ্যাপ্লাই করবেন, এটা ওনারই বিদ্যা। যে কোনো বিষয় মানুষের কাছ থেকে দোয়া চাইতে হলে, নিতে হলে অবশ্যই সেটারও ভাগ্যের বিষয় হয়, কারণ ভাগ্য ছাড়া কিছুই হবে না। আমি আজকের যে বিদ্যাটি আপনাদের মাঝে দিব, এটি সম্পূর্ণ গুরুমুখী এবং গুরুর কাছ থেকে নেওয়া। এইগুলো বিদ্যা আসলে অরিজিনাল বিদ্যাগুলোর মাধ্যমে অনেক কিছু করা যায়, এক একটা বিদ্যা বিভিন্ন রকমের কাজ করা যায়। এখন যে যেইভাবে জানে সে সেইভাবেই আপনাদেরকে কাজের নিয়মকানুন দিবে। তো যাই হোক, ওই ওস্তাদ আমার মারা গেছেন, আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করেন। এবং ওনার মৃত্যুটা দেখেন, উনি নামাজ কোনো সময় পড়েন নাই। তো উনি বৃহস্পতিবার শুক্রবারের আমল পেয়ে গেছেন, উনি শুক্রবারের আমলে উনি মারা গেছেন এবং শুক্রবারে ওনার মাটি হয়েছেন। তো যাই হোক, আল্লাহ পাক ওনাকে না জান্নাত দান করুক এবং ওনার কবরের আযাব মাফ করে দোক, ওনার জীবনে ভুল ত্রুটি মাফ করে দোক। শুধু উনি না, পৃথিবীর বুকে যারা মুসলমান ভাইয়েরা আছেন তাদের সকলের হয়তো অনেকের বাবা মা আছে দুনিয়ায়, অনেকের বাবা মা নেই, হয়তো বাবা আছে মা নেই, সকলের জন্য আমি দোয়া রাখবো যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেটাই আমার দোয়া। আর যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন তাদের প্রতি অবশ্যই আমার দোয়া থাকবে। তো যাই হোক, আমার ভিডিওর মূল বক্তব্য আজকে ওইদিকে না, আমি আপনাদেরকে একটা জিনিস দেখা দিচ্ছি। যেহেতু আমি এখানে আসছি, এই যে এখানে দেখেন, আমি একটা জায়গায় আসলাম, দেখলাম এখানে গাছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কি গাছ, এই যে লাল লজ্জাবতী গাছ, দেখেন একেবারে অরিজিনাল লাল লজ্জাবতী যেটা দেখেন, এই যে নইলে একবারে শুইলেই শেষ। তো এরকম বিদ্যা আজকে আপনাদের মাঝে দিব। বিদ্যাটির মাধ্যমে আপনারা যে কাজটি, অনলি একটা উপায় দিব, দুইটা কোনো উপায় দিব না। উপায়টির মাধ্যমে আপনারা বশীকরণ মোহিনী যাকে বলে, এবং এই মেয়েটার যদি বিয়ে না হয়, আজকের যে উপায়টি দিব, যদি আপনি বিয়ে করতে চান, বিয়েটা আপনি ঝিমধরে রাখতে পারবেন এবং আপনার কাছে ছাড়া অন্য কারো কাছে বিয়ে হবে না। ওপেন চ্যালেঞ্জ, একবারে চ্যালেঞ্জ কাজ। আপনি ছাড়া পৃথিবীর যেই মানুষই আসুক কারো কাছে বিয়ে হবে না, বিয়েটা ভেঙে যাবে, একমাত্র আপনি তাকে বিয়ে করতে পারবেন। আর যদি আপনার কন্ট্রোলে না আসে থাকে কোনো মেয়ে বা আপনার পছন্দের কোনো মানুষ, ছেলে হোক বা যেই হোক, তাহলে আজকে বলা উপায়টি করবেন, ওই মেয়ে বা ছেলে আপনার কন্ট্রোলে চলে আসবে। আমি ওপেন চ্যালেঞ্জ কথা বলছি, ওপেন চ্যালেঞ্জ। আমার রংপুরে একজন শিষ্য আছে, কাজ যেগুলো কাজ করে একবারে বন্দুকের গুলি, ওনার কাছে যদি কেউ কাজ করতে চান একুরেটভাবে ওনার কাছে রংপুরে আসতে হবে। আর আমার কাছে কাজ করতে আসতে হলে আমার কাছে ঠাকুরগাঁও, আমার হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁও বর্ডার এলাকার সীমানায় আসতে হবে। Open challenge. তো এই কাজগুলো করতে হলে অবশ্যই আপনাকে আমার কাছে আসতে হবে, যে কাজই করেন না কেন। এখন বিষয়টা হলো, আমি যে কাজটি দিব মন্ত্রটি আগে শুনে নেন। মন্ত্রটি হলো আলিফ হে মিম হে নুন হে ওয়াও হে লাম আলিফ ইয়া হে হামজা হে ইয়া হে। তো মন্ত্রটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। মন্ত্রটি হলো আলিফ হে মিম হে নুন হে ওয়াও হে লাম আলিফ হামজা হে ইয়া হে, জলদি সে হাজির হয়ে যাও অমুকের শরীরের উপরে, অমুককে অমুকের সাথে মিলাই দাও, দুহাই বড়পীর দস্তগীর, দুহাই গুরু আশিকুর রহমানের। তো এই মন্ত্রটি সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা। আপনারা চাইলে এটা দিয়ে আপনি যে কাজই করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, বিষয় মনে রাখবেন, নেটওয়ার্ক ছাড়া যেমন মোবাইল অচল, তেমনি গুরু শক্তি ছাড়া, গুরুর ভক্তি ছাড়া, অর্জন ছাড়া সব মন্ত্রই বৃথা। তবে কিছু কিছু মন্ত্র কাজ করে, যাদের রুহানি শক্তি জাগ্রত আছে তারা যে কাজটা করবে সেটাই হয়ে যাবে। কিন্তু যাদের রুহানি শক্তি কম, অবশ্যই একজন দক্ষ ওস্তাদ লাগবে। ওস্তাদ ছাড়া এগুলো কাজ কখনো আপনি সফল হতে পারবেন না। দোয়া আশীর্বাদ অবশ্যই একান্ত কাম্য। তো যাই হোক বন্ধুরা, আজকের উপায়টি আপনি কীভাবে করবেন আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাইলাম। লাল লজ্জাবতী গাছ, সেই লাল লজ্জাবতী গাছের শিকড় নেবেন বা পাতা নেবেন বা ফুল নেবেন, যে কোনো একটা অংশ নেবেন। নেওয়ার পরে ওই মেয়ের যদি পরনে কাপড় থাকে বা চুল থাকে বা পায়ের তলার মাটি থাকে, যেটাই থাকে সেটাই আপনি সংগ্রহ করে নেবেন। আর একটা ভুজপাতার মধ্যে নামটি লিখবেন, ওই মেয়ে এবং অমুকের ছেলে, কার সাথে আপনি মিল করাতে চাচ্ছেন, কার নামে। যদি আপনার নামে হয় তাহলে আপনার নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখবেন, মেয়ের বাবার নাম লিখবেন, আর মেয়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন, অমুক আমার বাধ্য হোক, এই কথাটা লিখে দিবেন। লিখে আপনি এটা হাতের মধ্যে তাবিজ করে রাখবেন, বাস আপনার কাজ শেষ। আপনি যা শুধু দেখা করবেন, দেখা করলে কাজ ক্লিয়ার। এখন আপনাকে আর কিছু বলতে হবে না, ও নিজে আপনার থেকে যোগাযোগ করার ব্যবস্থা করবে এবং যেভাবে হোক আপনার সাথে সম্পর্ক করার কথা বলবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।